নমস্কার, amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদিকথা আজকের পর্বে আলোচ্য বিষয় নীলাম্বর মুখার্জির বাগান বাড়ির বাড়িঘর এবং এই বাড়িতে শ্রী মাতা ঠাকুরানীর অবস্থান। অতঃপর আমাদের অনুসন্ধানের বিষয় হচ্ছে যে মঠ থাকাকালীন এই বাড়ির কোন অংশে কি ছিল। এই বিষয়ে সুলিখিত কোনো বর্ণনা পাওয়া যায় না, তবুও বিভিন্ন সূত্র ধরে কয়েকটি বিষয় আমরা জানতেই পারি। পূর্ব পশ্চিমে প্রসারিত একতলাটা ছিল রান্নাঘর, ভাঁড়ার ঘর ইত্যাদি। দোতলায় সর্বদক্ষিণের ঘরটি ছিল স্বামীজির জন্য নির্দিষ্ট। শ্রী মাতা ঠাকুরানীর ব্যবহৃত ঘর সম্বন্ধে এর আগে কোথাও আলোচনা আমরা করেছি। এখন বিদেশ থেকে সাতাশে এপ্রিল আঠারোশো ছিয়ানব্বই তারিখের যে লেখা চিঠিতে স্বামীজির একটা সুস্পষ্ট নির্দেশ পাওয়া যায়। তিনি লিখেছিলেন, মঠের জন্য একটা যথেষ্ট স্থান সহিত বাটি ভাড়া লইবে অথবা বাগান, যাতে প্রত্যেকের জন্য এক একটি ছোট ঘর হয়, একটা বড় হল পুস্তকাদি রাখবার জন্য এবং একটি অপেক্ষাকৃত ছোট ঘর সেখানে লোকজনের সহিত দেখাশোনা করিবে। যদি সম্ভব হয় আরো একটি বড় হল ওই বাটিতে থাকা আবশ্যক, যেখানে প্রত্যহ শাস্ত্র ও ধর্মচর্চা সাধারণের জন্য হইবে। একটা ছোট ঘর অফিস হইবে, যিনি সেক্রেটারি তিনি সেই ঘরে থাকিবেন ও সেই ঘরে কালি, কাগজ, চিঠি লেখবার সরঞ্জাম ইত্যাদি সমস্ত থাকিবে। একটা ছোট ঘর থাকিবে তামাক খাইবার জন্য। দেখা যায় তার এই চিঠিতে উদ্ঘাটিত বিভিন্ন পরিকল্পনা অনুসরণ করেই বিদেশ প্রত্যাগত স্বামীজি আলমবাজারের মঠ জীবনটিকে নিয়ন্ত্রণ করতে প্রয়াসী হয়েছিলেন। কিন্তু নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাড়িতে মঠ স্থানান্তরিত হবার আগে ঘরদোর সম্পর্কিত স্বামীজির কোনো চিন্তা ভাবনা বাস্তবে রূপদান করা সম্ভবপর হয়নি।
মনে হয় এই বাড়িতে মঠ স্থানান্তরের পরে স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী তুরিয়ানন্দজি, স্বামী সারদানন্দজি ও স্বামী প্রেমানন্দজি প্রমুখ প্রবীণ সন্ন্যাসীগণ এই সব চিন্তা ভাবনার সম্মুখে রেখে অগ্রসর হয়েছিলেন। নিচতলা ছিল বৈঠকখানার ঘর। নিচে বারান্দার ওপর পূর্ব দিকে প্রলম্বিত ঘরখানির খুব সম্ভবত এই উদ্দেশ্যেই ব্যবহৃত হতো। মনে হয় দোতলার বৈঠকখানা ঘরের ওপরে ঘরখানি গ্রন্থাগার এবং সকালে ও দুপুরে সাধু ব্রহ্মচারীদের ক্লাস ইত্যাদির জন্য ব্যবহৃত হতো। মনে হয় সন্ধ্যায় প্রশ্নোত্তরের আসরটিও বসত এই নিচের বৈঠকখানা ঘরে। সেখানে দেশি বিদেশি অতিথিগণও যোগদান করতেন। ভজন, কীর্তন, কনসার্ট ইত্যাদির আসর বসত প্রার্থনার ঘরে বা নিচে পূর্ব দিকের বারান্দায়। সম্ভবত স্বামী ব্রহ্মানন্দজি ও স্বামী সারদানন্দজির জন্য নির্দিষ্ট ছিল ছোট এক একটি ঘর। বিদেশ থেকে প্রত্যাবৃত্ত স্বামী সারদানন্দজিকে মঠবাসীগণ বিশেষ শ্রদ্ধার সঙ্গে দেখতেন। অপর সাধু ব্রহ্মচারীগণ থাকতেন বিভিন্ন ঘরে ও বারান্দায়। আর স্বামী ব্রহ্মানন্দজির ঘরই ছিল মঠের অফিস। তামাক সেবনের জন্য কোন ঘন্টা ব্যবহার হতো তা জানা যায়নি। এই সময় নিবেদিতা রচনা থেকে জানা যায় যে ঠাকুর ঘর ছিল নিচতলায় কোনো স্থানে। তিনি লিখেছেন, On the second morning of the visit, in the worship room was held a little service of initiation, where one was made a brahmacharini. After the service, we were taken upstairs. এখন প্রশ্ন হতেই পারে, নিচতলার কোথায় ছিল ঠাকুর ঘর? ওই দোতলা বাড়ির নিচের কোনো ঘরে ঠাকুর ঘর থাকা অসম্ভব, কারণ তার দোতলার ওপরে সাধু ব্রহ্মচারীগণ বাস করতে চাইবেন না।
যদি এ বিষয়ে ব্রহ্মানন্দজি মহারাজের শিষ্য হরিচরণ মল্লিক তিনি তার স্মৃতিকথাতে লিখেছেন যে এই বাগানে ঠাকুর ঘর ছিল ছপ্পর ও গোলপাতার চালা, মেঝে ও দেওয়াল পাকা সিমেন্ট করা। আরো একটা বাড়তি তথ্য পাওয়া যায় প্রিয়নাথ সিংহের স্মৃতিকথা থেকে। বৌদ্ধ ধর্মের নেতা ধর্মপালকে নিয়ে একদিন ঝড়জলের মধ্যে স্বামীজি গিয়েছিলেন নতুন মঠের জমিতে শ্রীমতী বুলের সঙ্গে দেখা করবার জন্য। ফেরার পথে ধর্মপাল নৌকাতে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করলেন। এদিকে মঠে এসে স্বামীজি তার শিষ্য এবং সন্ন্যাসীদের সাথে ঠাকুর বাড়িতে ধ্যান করতে গেলেন এবং ঠাকুর ঘরে ও তার পূর্ব দিকের দালানে বসে সকলে ধ্যানে মগ্ন হলেন। এই টুকরো টুকরো তথ্যগুলো একত্র করলে এটাই বোঝা যায় যে দোতলা বাড়ির পশ্চিমে ছোট খোলা মাঠের ওপর ছিল ছপ্পর ও গোলপাতার ছাউনির ঠাকুর ঘর। তার পূর্ব দিকের ঘর অর্থাৎ সর্বদক্ষিণের একতলার ঘরটা ব্যবহৃত হতো ধ্যান ঘর রূপে। এই ঘরের পশ্চিমমুখী বড় দরজাটা খুললেই শ্রী শ্রী ঠাকুরের পট ইত্যাদি সুন্দরভাবে দেখা যেত। খুব সম্ভবত ঠাকুর ঘরের সমস্যার জন্যই পয়লা ফেব্রুয়ারি আঠারোশো আটানব্বই এই সমস্যা নিরসনের জন্য এই বাড়িতে মঠ স্থানান্তরিত হয়েছিল তেরোই ফেব্রুয়ারি। নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে মঠ স্থানান্তরিত হওয়ার অনেক আগেই শ্রী শ্রী মা এই বাড়িটিতে কয়েকবার এসে বাস করে গেছেন, করেছিলেন। শ্রী শ্রী মায়ের অনেক পূর্ণ স্মৃতি বিজড়িত এই বাড়ি ও এখানকার প্রাঙ্গণ। স্থানটি ছিল শ্রী শ্রী মায়ের বিশেষ প্রিয়। পরবর্তীকালে তিনি বলেছিলেন, আহা, বেলুড়েও কেমন ছিলুম, কি শান্ত জায়গাটি, ধ্যান লেগেই থাকত। তাই ওখানে একটি স্থান করতে নরেন ইচ্ছা করেছিল। শ্রী শ্রী মায়ের কথা এ বিষয়ে সাক্ষ্য দেয়। স্বাভাবিকভাবেই আমাদের অনুসন্ধান করা বিশেষ প্রয়োজন যে শ্রী শ্রী মা এই বাড়িতে কতবার এবং প্রতিবারে কতদিন করে ছিলেন।
সে বিষয়ে শ্রী শ্রী মায়ের থাকা খাওয়ার খরচ বহন করতেনই বা কে বা কারা? কথা প্রসঙ্গে শ্রী শ্রী মা একদিন বলেছিলেন, আর অর্থাৎ গিরিশবাবু আমাকে দেড় বছর রেখেছিলেন বেলুড়ে নীলাম্বরের বাড়িতে। ভক্ত গিরিশচন্দ্রের বিশেষ আর্থিক সচ্ছলতা না থাকলেও তিনি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর বাড়ি ভাড়া ও অন্যান্য খরচ এই সময়ে বহন করেছিলেন। বিভিন্ন তথ্য থেকে জানা যায় যে শ্রী শ্রী মা এই বাড়িতে প্রথম বাস করেছিলেন আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। এই বছরের প্রথম দিকে বলরাম গৃহিণী কৃষ্ণ ভাবিনী দেবী ও তার গর্ভধারিণী মাতঙ্গিনী অকস্মাৎ কামারপুকুরে গিয়েছিলেন। সেখানে শ্রী শ্রী মায়ের অতীব অভাবগ্রস্ত জীবন দেখে ব্যথিত হয়েছিলেন এবং কলিকাতায় ফিরে এসে ভক্তদের জানিয়ে দিয়েছিলেন। ভক্তগণ উদ্যোগী হয়ে শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে কলিকাতায় নিয়ে এসেছিলেন। শ্রী শ্রী মা মে মাসের মাঝামাঝি কোনো দিন থেকে অক্টোবরের শেষ পর্যন্ত প্রায় ছয় মাস এই বাড়িতে ছিলেন। সেখান থেকে কলিকাতায় বলরাম ভবনে এসেছিলেন এবং কয়েকদিন পরেই পাঁচই নভেম্বর জাহাজে চড়ে শ্রী শ্রী পুরুষোত্তম দর্শন সাক্ষাতে পুরী যাত্রা করেছিলেন। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে নীলাম্বর মুখোপাধ্যায় বাড়িটি ভাড়া পাওয়া যায়নি। শ্রী শ্রী মাকে থাকতে হয়েছিল বেলুড়ে ও ঘুষুরিতে ভাড়া বাড়িতে। তিনি দ্বিতীয়বার এই বাড়িতে বাস করেছিলেন আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের আষাঢ় মাস থেকে জগদ্ধাত্রী পূজার কয়েকদিন পূর্ব পর্যন্ত, প্রায় পাঁচ মাস। সেই বছর জগদ্ধাত্রী পূজার তারিখ ছিল আঠারোই নভেম্বর আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দ। তিনি তৃতীয়বার নীলাম্বর মুখোপাধ্যায় বাড়িতে ছিলেন আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের প্রায় দুর্গাপূজা পর্যন্ত, আনুমানিক তিন মাস কাল। এই বছর মহাসপ্তমী পড়েছিল একুশে আশ্বিন, বাংলা তেরোশো এক বঙ্গাব্দ, ইংরেজি ছয়ই অক্টোবর আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দ।
পূজাতে শ্রী শ্রীমা আটপুরে গিয়েছিলেন মাতঙ্গিনী দেবীর আমন্ত্রণে। চতুর্থবার তিনি উনিশশো এক খ্রিস্টাব্দে এই বাড়িতে কয়েকদিন বাস করে বেলুড় মঠে অনুষ্ঠিত প্রথম দুর্গা পূজায় যোগদান করেছিলেন। তাছাড়া আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে তিন দিন, অর্থাৎ আঠাশে মার্চ, বারোই নভেম্বর ও বিশে ডিসেম্বর তিনি এই বাড়িতে পদার্পণ করেছিলেন। সে সময় মঠ ছিল এই বাড়িতেই। এভাবে দেখা যায় শ্রী মাতা ঠাকুরানী নীলাম্বর ভবনে প্রায় দেড় বছর বাস করেছিলেন। শ্রীশ্রীমা সারদা দেবী ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যের স্মৃতিকথাতে জানা যায়, শ্রীশ্রীমা কৈলার থেকে ফিরে এসে জয়রামবাটি গেছিলেন। কিছুকাল পরে ফিরে এসে বেলুড়ে বাস করেছিলেন এবং এই সময়তেই তিনি নীলাম্বর ভবনে বাস করেছিলেন। এটি হচ্ছে ওই আঠারোশো তিরানব্বই সালের তৃতীয়বারের যাত্রা সম্পর্কে প্রাপ্ত তথ্য। এই মনোরম পরিবেশ সে শ্রী শ্রী মা গভীর সাধন ভজনে ডুব দিয়েছিলেন। গঙ্গার পশ্চিম কূল শ্রীমা আর পূর্ব কূলে বরাহনগরে এবং পরে আলমবাজারে ত্যাগী সন্তানগণ একই ভাব আদর্শে অনুরঞ্জিত হয়ে কঠোর তপস্যায় নিযুক্ত হয়েছিলেন। তাদের সাধনার ফসলরূপ পলি বহন করে পবিত্র গঙ্গা যে অধিকতর ঐশ্বর্যশালিনী হয়ে উঠেছিল সে বিষয়ে সন্দেহ নেই। নীলাম্বর ভবনে শ্রী শ্রী মা কখনো গভীর ধ্যানে স্থির হয়ে থাকতেন, কখনো বা সমাধিস্থ হতেন, আবার বুত্থিত অবস্থায় বলে উঠতেন, ও যোগেন, আমার হাত কই, পা কই? এ বাড়িতে শ্রী শ্রী মা দ্বিতীয়বার থাকাকালীন রান্নাঘরের ছাদের ওপর মাটি ফেলে পঞ্চতপা সাধনার জোগাড় করা হয়েছিল। তিনি পঞ্চতপা সাধন করে শ্রী শ্রী রামকৃষ্ণ বিরহের দাবাগ্নি নির্বাপিত করেছিলেন। এই কালে তার নানাবিধ দিব্য দর্শন ঘটেছিল।
তিনি দেখতে পেয়েছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণকে, দেখতে পেয়েছিলেন নীল জ্যোতি, লাল জ্যোতি, আরো কত কি। এ সকলের মধ্যে আমাদের আলোচ্য বিষয় প্রাসঙ্গিক একটি যে দিব্য দর্শন, এটি ঘটেছিল চন্দ্রালোকিত এক সন্ধ্যায়। স্নানের ঘাটে শ্রী শ্রী মা একাকী বসেছিলেন। তিনি অকস্মাৎ সাদা চোখে দেখতে পেয়েছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ তত্তর করে ঘাটের সিঁড়ি বেয়ে নেমে গেলেন। তার দিব্য তনু মিশে গেল পবিত্র গঙ্গার জলে, আর সেই জল নরেন্দ্রনাথ চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে অগণিত মানুষকে মুক্ত করে দিচ্ছেন। শ্রীমা নিজ মুখে বলেছিলেন, পঞ্চতপা জোগাড় করা হলো তখন বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে। চারিদিকে ঘুঁটের আগুন, ওপরে সূর্যের প্রখর তেজ। রাতে স্নান করে কাছে গিয়ে দেখি আগুন গম গম করে জ্বলছে। প্রাণে বড়ই ভয় হলো, কি করে ওর ভেতর যাব, আর সূর্যাস্ত পর্যন্ত এখানে বসে থাকবো। পরে ঠাকুরের নাম করে ঢুকে দেখি আগুনের কোনো তেজ নেই। এইভাবে সাত দিন কাজ করি, কিন্তু বাবা শরীরের বর্ণ যেন কালো ছাই হয়ে গেছিল। শ্রী শ্রী মায়ের কথা এ বিষয়ে সাক্ষ্য দেয়। শ্রী শ্রী মায়ের এই আশ্চর্য দর্শনের তাৎপর্য ব্যাখ্যা করে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের ইতিহাস প্রণেতা স্বামী গম্ভীরানন্দজি মহারাজ লিখেছেন, This is to her symbolized the future of the Ramakrishna order. It was to save the world with the Master's message. The History of Ramakrishna Math and Ramakrishna Mission, second edition. একে উদ্ধৃত। এই বাড়িতেই কথামৃতকার স্ত্রী নিকুঞ্জ দেবী দোসরা জুলাই আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে শ্রী শ্রী মায়ের শ্রী পাদ পদ্ম পূজা করেছিলেন। শ্রী শ্রী মা তা ঠাকুরানী তাকে মন্ত্র দীক্ষা দিয়েছিলেন তিরিশে অক্টোবর আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। রথযাত্রার দিন শ্রী শ্রীম মাস্টারমশাই তার কথামৃতের পাণ্ডুলিপির কিছু অংশ শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে পড়ে শুনিয়েছিলেন এবং তার অনুমোদন ও আশীর্বাদ লাভ করেছিলেন।
এই কালেই স্বামী অভেদানন্দজি মহারাজ প্রকৃতিং পরমাং অভয়ং বরদাং ইত্যাদি বিখ্যাত সারদা স্তোত্রটি শ্রী মাকে শুনিয়েছিলেন। প্রসন্ন হয়ে শ্রী মা তাকে বলেছিলেন, তোমার কণ্ঠে সরস্বতী বসবেন। এই কালে শ্রী শ্রী মায়ের সঙ্গিনী ছিলেন মুখ্যত গোলাপ মা ও যোগিন মা। প্রথমবার মায়ের বাড়ির দ্বারী ও সেবক ছিলেন স্বামী যোগানন্দজি। দ্বিতীয়বার তার সঙ্গে যোগদান করেছিলেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি। বরাহনগর মঠে স্থান অভাবের জন্য স্বামী অদ্ভুতানন্দজিও কিছুদিন এখানে বাস করেছিলেন। তৃতীয়বারও তার সেবক ছিলেন স্বামী যোগানন্দজি। এই বাড়িতেই শ্রী শ্রী রামকৃষ্ণ শিষ্য দুর্গাচরণ নাগ শ্রী মায়ের বিশেষ কৃপা লাভ করে আনন্দে আত্মহারা হয়ে বলেছিলেন, বাপের চেয়ে মা দয়াল, বাপের চেয়ে মা দয়াল। আমরা আগেই বলেছি, এখানেই রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ অধ্যক্ষ স্বামী বিরজানন্দজি শ্রী শ্রী মায়ের নিকট মন্ত্র দীক্ষা লাভ করেছিলেন। শ্রীমা শ্রী শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত অর্থাৎ কথামৃতকার প্রমুখ ঘনিষ্ঠ, এদের কোন কোন পুরুষ ভক্ত ছাড়াও মহিলা ভক্ত এবং স্থানীয় কয়েকজন মহিলা শ্রী শ্রী মায়ের নিকট আসতেন তার কৃপা মধু সংগ্রহের আশায়। তাছাড়াও বরাহনগর মঠ ও পরবর্তীকালে আলমবাজারে মঠ থেকে সাধুরা কখনো কখনো আসতেন শ্রী মাতা ঠাকুরানীর পাদপদ্মে ভক্তি অর্ঘ্য নিবেদন করতে। মঠবাসীগণের সাদর আমন্ত্রণে শ্রী শ্রী মা নীলাম্বর বাবুর বাগানে মঠবাড়িতে শুভ পদার্পণ করেছিলেন সোমবার আঠাশে মার্চ আঠারোশো আটানব্বই, বাংলার পনেরোই চৈত্র তেরোশো চার বঙ্গাব্দে। সেদিন পূর্বাহ্নে ছিল বাসন্তী পূজা ষষ্ঠাদি কল্পা কল্পারম্ভ, আর সন্ধ্যায় ছিল আমন্ত্রণ ও অধিবাস। বাসন্তী পূজার শুভারম্ভে তখন দেশবাসী মেতে উঠেছে, আর এদিকে করুণাময়ী শ্রী শ্রী মায়ের শুভ উপস্থিতিতে মঠবাসীগণের মধ্যে আনন্দের তুফান উঠেছে। শ্রী মায়ের নৌকা নীলাম্বর বাবুর বাগানের ঘাটে লাগতেই মঙ্গল শঙ্খ বেজে উঠল।
মায়ের সঙ্গে এসেছিলেন স্বামী যোগানন্দজি, ব্রহ্মচারী কৃষ্ণলাল ও গোলাপ মা। শ্রীমা অবতরণ করলে সন্ন্যাসীগণ তাঁর শ্রী পাদপদ্ম ধুয়ে দিলেন। ঠাকুর ঘরের সম্মুখের দালানে তিনি আসন গ্রহণ করলে মঠবাসীগণ একে একে তাকে প্রণাম করলেন। ঠাকুর ঘরে গিয়ে শ্রী শ্রী মা নিজ হস্তে শ্রী শ্রী ঠাকুরের পূজা ও ভোগ নিবেদন করেন এবং সবশেষে শ্রী শ্রী ঠাকুরের শয়নও দেন। মধ্যাহ্নে আহার ও বিশ্রামের পর শ্রীমা নৌকায় কলিকাতা ফিরে যান। যাবার আগে স্বামী ব্রহ্মানন্দজির সানুনয় অনুরোধে শ্রীমা নৌকাতে চড়ে মঠের নতুন জমি দেখতে অগ্রসর হন। সেবক স্বামী যোগানন্দজি নদীর পাড় ধরে হেঁটে চললেন। এই জমিতে অবস্থিত পুরানো একতলা বাড়িতে বাস করছিলেন মিসেস অলিবুল, মিস ম্যাকলাউড এবং ভগ্নী নিবেদিতা। তারা বাড়ি থেকে বেরিয়ে এসে শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে সাদর অভ্যর্থনা জানান এবং সঙ্গে নিয়ে গিয়ে নতুন জমিখণ্ড দেখান। দেখে শুনে শ্রী মায়ের খুব আনন্দ। ক্রমে নতুন জমিতে মঠের ঘর বাড়ি উঠতে শুরু হয়। মায়ের প্রার্থনার ফলেই শেষে তার ছেলেদের নিজেদের ঠাঁই হলো। মঠের ডায়েরিতে লেখা আছে, Mothers comes with company, visit the American ladies and departs after taking prasad. এইসব ঘটনাবহের তাৎপর্য বিচার করলে সুস্পষ্ট হয়ে ওঠে যে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়িতে দেড় বছর অবস্থানকালে শ্রী রামকৃষ্ণ ভাবে তদ্গত শ্রী শ্রী মাতা ঠাকুরানী তাঁর সর্বকল্যাণদাত্রী ভবিষ্য ভূমিকায় ক্রমে আত্মপ্রকাশের জন্য উন্মুখ হয়েছিলেন। তার আচরণ বিচরণের মধ্য দিয়ে রামকৃষ্ণ সংঘের সংঘজননীর রূপটিও ক্রমেই উন্মোচিত হচ্ছিল। এখন প্রশ্ন, নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়িতে থাকাকালীন মঠের নাম কি ছিল? সেই সময় রামকৃষ্ণ মঠ বা রামকৃষ্ণ মিশন নাম ব্যবহার হতো কি? আলমবাজার মঠের শেষ পর্যায়ে মঠবাসীগণের মধ্যে এই প্রশ্ন দেখা দিয়েছিল। তেরোই জুলাই আঠারোশো সাতানব্বই তারিখে স্বামীজির একটি চিঠিতে স্বামী ব্রহ্মানন্দজিকে লিখেছিলেন, মঠের নাম কি হইবে একটা স্থির তোমরাই করো। প্রকৃতপক্ষে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে অবস্থানকালে মঠের নাম সম্বন্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সে কারণে দেখা যায় যে Swami Vivekananda, স্বামী তুরীয়ানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী অখণ্ডানন্দ প্রমুখ সকল মঠবাসী নিজ নিজ চিঠিতে ঠিকানা লিখেছেন the Math Belur, Math Belur বা মঠ বেলুড় পোস্ট অফিস ইত্যাদি। মঠবাসীদের নিয়ে মঠ আলোচ্যকালে মঠে কে কে স্থায়ীভাবে বাস করেছেন, কেই বা অস্থায়ীভাবে বাস করেছেন, আর ঠাকুরের সব ত্যাগী সন্তানই বা কি একত্রে এখানে বাস করেছিলেন, বলাই বাহুল্য যে মঠবাসীগণের মধ্যমণি ছিলেন Swami Vivekananda. তার ব্যক্তিত্বের এমন জাদু ছিল যে তার উপস্থিতিতে মঠ জীবন প্রাণ চঞ্চল হয়ে উঠত। মঠবাসীগণের হৃদয়ে সঞ্চারিত হতো মহৎ ভাবের প্রেরণা। ফলে ঐহিক যাবতীয় অসুবিধা অগ্রাহ্য করে তারা এক মহৎ ভবিষ্যতের দিকে দৃষ্টি রেখে অগ্রসর হতেন। এই সময়ে মধ্যে তিরিশে মার্চ পর্যন্ত স্বামীজি প্রধানত নীলাম্বর বাবুর বাগানে বাস করেছিলেন। মাঝে কোনো কোনো দিন কলকাতায় গিয়ে বলরাম ভবনে বাস করেছেন। তিরিশে মার্চ আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি দার্জিলিংয়ে যান স্বাস্থ্যোদ্ধারের জন্য। সেখান থেকে ফিরেছিলেন তেসরা মে। কয়েকদিন মঠে কাটিয়ে ডাক্তার ও গুরু ভাইদের পরামর্শে তিনি এগারোই মে যাত্রা করেছিলেন নৈনিতালের উদ্দেশ্যে। উত্তর ভারতের কয়েকটি স্থান এবং কাশ্মীর পরিভ্রমণ করে অকস্মাৎ মঠে ফিরেছিলেন আঠারোই অক্টোবর আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দ। সঙ্গে ছিলেন স্বামী সদানন্দজি। তাঁর স্বাস্থ্যের পুনরায় বিশেষ অবনতি ঘটাতে পুনরায় স্বামীজি দেওঘরে গিয়েছিলেন উনিশে ডিসেম্বর আঠারোশো আটানব্বই। আর দেওঘর থেকে নবনির্মিত বেলুড় মঠে ফিরে এসেছিলেন তেসরা ফেব্রুয়ারি আঠারোশো নিরানব্বই। অর্থাৎ নীলাম্বর বাবুর বাগান বাড়িতে স্বামীজি বাস করেছিলেন মোট তিন মাস আঠাশ দিন। তার অনুপস্থিতিতে মঠ জীবনে নেমে আসত বিষাদ ও উৎসাহের অভাব। এই যেমন এগারোই মে স্বামী তুরীয়ানন্দজি, স্বামী নিরঞ্জনানন্দজি, স্বামী সদানন্দজি, স্বামী স্বরূপানন্দজি, শ্রীযুক্ত শ্রীমতী অলিবুল, শ্রীমতী প্যাটারসন, শ্রীমতী ম্যাকলাউড ও ভগিনী নিবেদিতাকে নিয়ে স্বামীজি হাওড়া থেকে ট্রেন ধরে ট্রেন ধরেন নৈনিতালের উদ্দেশ্যে। সেদিনকার মঠের ডায়েরিতে লেখা হয়েছিল, The Math, which had been all gay and alive, wore an air of solemn dryness and vacancy, having lost of gracious and sacred companionship of Swamiji and Turiyanandaji. আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।